বরিশাল জেলার বৃহৎ মৎস্য খামার উজিরপুরের সাতলা ইউনিয়নে গত ১৭ বছর জোরপূর্বক খেয়েছে আওয়ামী লীগের নেতারা। বর্তমানে বিএনপির দুই গ্রুপ সেই ঘের দখলের চেষ্টা চালাচ্ছে। ঘেরের প্রকৃত মালিকরা এর সুফল থেকে বঞ্চিত হচ্ছে। বুধবার বিকেলে জেলার উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের পটিবাড়িতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন মৎস্য ঘেরের প্রকৃত মালিকরা।
প্রিয় সাতলাবাসী, উপস্থিত পটিবাড়ি এলাকার জনগণ ও সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে বিগত হাসিনার আমলে ১৭ বছর যাবৎ খালেক আজাদ লিটন করে মশহুর এরা তাদের দলীয় ক্ষমতার জনগণকে ধোঁকা দিয়ে আমাদের সম্পদ লুট করেছে। হাসিনার পতনের পরে আমরা পটিবাড়িবাসী আশা করেছিলাম এই মৎস্য ঘেরে আমরা পূর্বে বঞ্চিত জমির মালিকরা একত্রিত হয়ে মৎস্য চাষ করব, কিন্তু যুবদল থানা যুগ্ম আহ্বায়ক ফজলুল হক বিশ্বাস এর সন্ত্রাসী বাহিনী ব্যবহার করে জনগণের ইচ্ছার বিরুদ্ধে আমাদের নেতা এস শরফুদ্দিন আহমেদ সান্টু ভাইয়ের নাম ভাঙিয়ে নিজের ব্যক্তিগত স্বার্থ হাসিল করতে চায়। মালিকানা জমি ছাড়া ঘেরে মাছ চাষ করার জন্য জমির মালিক সরোয়ার সর্দার ও রাহাত খন্দকারকে মারধর করেছে এবং আমাদের হুমকির মুখে রাখতেছে। এখানে আমরা যারা উপস্থিত আছি তারাও কিন্তু বিএনপি করি, বিএনপির বিভিন্ন পদে আছি, আমরা বিএনপির লোক, আমাদের জমি আছে, কেন এই ঘেরের নেতৃত্বে ফজলুল হক বিশ্বাসকে দিতে হবে?
জেলার উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নের ৯ নং ওয়ার্ড পটিবাড়িতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন মৎস্য ঘেরের প্রকৃত মালিকরা। পাশাপাশি মৎস্য ঘেরে যাতে প্রকৃত মালিকরা মাছ চাষ করতে পারে সে দাবিতে মানববন্ধন করেন তারা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা অভিযোগ করেন, দীর্ঘ ১৭ বছর আওয়ামী লীগের নেতারা জোরপূর্বক জমি দখল করে মাছ চাষ করে প্রকৃত মালিকদের বঞ্চিত করে আসছিল। গত ৫ আগস্টের পর উজিরপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফজলুল হক বিশ্বাস, আতিয়ার বিশ্বাস, জাকির খন্দকার, আরিফ সর্দার সহ তাদের দলবল নিয়ে ভুয়া কমিটি করে ওই এলাকায় প্রায় ১২০০ বিঘার একটি মৎস্য ঘেরে মাছ চাষ করতে যায়। যদিও সেখানে আগে থেকেই মৎস্য ঘেরের মালিকরা মাছ চাষ করতে শুরু করেছে।
এই যে জনগণ দেখতে আছেন, সব সম্পূর্ণ জনগণ এই ঘেরের মালিক, একজনও এই জমির মালিক ছাড়া নাই। আমরা গত পরশু দিন 10,60,000 টাকার মাছ ফেলাইছি। ওইয়া এই সন্ত্রাস পার্টি টের পাইয়া হেরা এক মণ মাছ লই যাচ্ছে, আনার পর ওই মাছ ফেলানোর জন্য চেষ্টা করছে। আমরা বাধা দিতে গেছি, কই যে আমরা যে মাছ ফেলাবেন, এই ভূমি এই জমির মালিক যারা, এরা আমাকেও সেটেল করিয়ে দিছে। যদি এরা আপনারা আবার ফিরকে ভূমির মালিক বলান, জমির মালিক বলাইয়া তা আপনারা জিগান, যদি আপনাকে দেয় তা আপনারা মাছ ফেলাই যান, আর যদি হেরা আমাকে উপর দিয়েছে তা আপনারা এই জায়গা মাছ ফেলাইয়েন না, আমাকে লগে জমির মালিকগুলোকে আমরা দ্বন্দ্ব করিয়েন না। কলে জমির মালিক কেটা, মালিকই তো আমরা। এই কইয়া আমাকে এই যেই কইতে গেছি এই এবারকে আমারে মারছে। মারার পর আমাকে লোকজন এগুলোকে পারে না, কিন্তু বাহিরের দিকে 40টা মোটরসাইকেল আনছে, 40টি উজিরপুর, ডাবিরকুল, ভবানীপুর, 40টা মোটরসাইকেল আন গিয়া হ্যাগো দিয়া এই মাছ ফেলাই গেছে।
গত ১৩ মে পুনরায় পটিবাড়ি এলাকায় ফজলুল হক বিশ্বাস তার লোকজন নিয়ে মাছ চাষ করতে গেলে মৎস্য ঘেরের মালিক আনোয়ার মিয়া, মোস্তফা, সরোয়ার, রাহাত খন্দকার ও এরশাদ সর্দার বাধা দেয়। এ সময় তাদের ফজলুল হক বিশ্বাসের লোকজনরা মারধর করে বলে অভিযোগ করেন।
আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের কিছু বিএনপির নাম বিক্রি করে আমাদের ওয়ার্ডে প্রকৃত ভূমি এবং জমির মালিকদেরকে ভয়ভীতি এবং গতকালকে সরোয়ার সর্দারকে হামলা করেছে। হ্যাঁ, এই কারণে এবং এই ৯ নং ওয়ার্ডের ভিতরে, হ্যাঁ, ৯ নং ওয়ার্ডের প্রকৃত জমির মালিক ও ভূমির মালিকরা তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৯ নং ওয়ার্ড শাখার সভাপতি, সম্পাদকের এবং সরোয়ার সর্দারের উপর আস্থা রাখছে। তারা জনগণের ম্যান্ডেটে একটা কমিটি হয়েছে, জনগণে করে দিচ্ছে। তাই সেই কমিটি নিয়ে আমরা প্রায় ১ থেকে ১50 মণ মাছ ফেলাইছি। তাই ইতিমধ্যে তারা কিছু উচ্ছৃঙ্খলা মানুষ খবর পেয়ে কুচক্রী মহল তারা আমাদেরকে গতকালকে বাধাবিঘ্ন করিয়া আমাদেরকে গুরুতর আহত করিয়া আমাদের এইখানে গতকালকে মাছ ফেলাই গেছে। আমাদের এখন দাবি, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ এস সরফুদ্দিন আহমেদ সেন্টু কাকা ও উজিরপুর উপজেলা ইউনো মহোদয়, উজিরপুর ওসি মহোদয়ের কাছে আমাদের একটাই দাবি, এই ৯ নং ওয়ার্ডের ভিতরে যারা প্রকৃত মালিক এদের দিয়ে এবং এইখানে স্থানীয় বাসিন্দা দিয়ে আমাদের একটা সুন্দর কমিটি আমাদের প্রশাসনিক মাধ্যমে অথবা জনগণের মাধ্যমে করিয়ে দেওয়া হবে। তাইলে কী হবে, প্রকৃত জমির মালিকরা এবং ভূমির মালিকরা উপকৃত হবে এবং তাদের
এ সময় পটিবাড়ি মৎস্য ঘের পরিচালনা কমিটির নামে মৎস্য ঘের মালিকদের বাদ দিয়ে অবৈধভাবে মৎস্য ঘের দখলের পায়তারা চলছে বলেও অভিযোগ করেন তারা। পাশাপাশি দ্রুত এ বিষয়টি বিচার ও সমাধানের দাবি করেন তারা। সমস্যা নিরসনে বরিশাল জেলা প্রশাসক, উজিরপুর উপজেলা নির্বাহী অফিসার, পুলিশ সুপার বরাবর স্মারকলিপি দিয়েছে বলে জানান তারা। এ বিষয়ে উজিরপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফজলুল হক বিশ্বাস জানিয়েছেন,
উত্তর সাতলা পটিবাড়ি, ওখানে দীর্ঘদিন 17 বছর আওয়ামী লীগের অন্যায়ভাবে ভোগ করছে। এর ভিতর 5 তারিখের পরে সেখানে আমরা স্বচ্ছ করার জন্য আমাদের উজিরপুর উপজেলা বিএনপির ওইখানে একটা শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য একটা সার্চ কমিটি করছে। সেই কমিটিতে আমাকে 1 নম্বর সম্মাননা করছে এবং বলছে তোমরা যাতে জনগণ জমির মালিক সুষ্ঠুভাবে বন্টন করে টাকা পায়। ওখানে আমারও 12 বিঘা জমি আছে, আমার ভাইয়ের জায়েদ বিশ্বাসের, সে বাইরে থাকে, ওই জমি আমি দেখি। সেই কারণে কিন্তু আমি জমি দেখাশোনার কারণে এবং আমি ভোগ করার কারণে আমি ওইখানে আমাকে 1 নম্বর সম্মানক রাখছি। এই সম্মানক রাখার কারণে 2 নম্বর আনোয়ার মিয়া, সে আমার পর শত্রুতা পোষণ করে এবং সে থানা বিএনপির সার্চ কমিটি বাদ দিয়া সে নিজে ওই লিসে একটা মাছ ফেলাইছে। ওই ফেলানোর পরে আমরা আবার পরদিন 100 মণ মাছ ফেলাইছি। মাছ ফেলানোর পরে এরপরে তো সাংবাদিক সম্মেলন করছে আমার বিরুদ্ধে, কিন্তু আমার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করছে সেটা ভিত্তিহীন মিথ্যা বানোয়াট।
ভূমিহীনের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। সন্ত্রাস ফজলু বিশ্বাসের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ফজলু বিশ্বাসের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।